Bangladesh জাতীয় দলের নিয়মিত উইকেটকিপার ব্যাটসম্যান হচ্ছেন মুশফিকুর রহিম। তার কারণে একাদশে জায়গা হচ্ছে না কাজী নুরুল হাসান সোহানের। তবে একাদশে জায়গা না হলেও বরাবর 15 সদস্যের স্কোয়াডে পরিচিত মুখ সোহান। এবার বিয়ে করছেন জাতীয় দলের এই উইকেটকিপার ব্যাটসম্যান কাজী নুরুল হাসান সোহান। শুক্রবার খুলনা ক্লাবে নুরুল হাসান সোহানের বিবাহোত্তর সম্বর্ধনা অনুষ্ঠিত হবে। কনে সোহান ও তার পরিবারের পূর্ব পরিচিত ব্যবসায়ী শফিকুল ইসলামের মেয়ে তাসনিম ইসলাম লিসা। চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাওয়ার সপ্তাহখানেক আগে বাগদান হয় সোহান ও লিসার। এরপর ইংল্যান্ড ও আয়ারল্যান্ডে 50 দিনের সফর শেষ করেই জীবনের দ্বিতীয় ইনিংস শুরু করার সিদ্ধান্ত নিলেন জাতীয় দলের খ্যাতিনামা এই ক্রিকেটার। সোহান ও লিসার জানাশোনা অবশ্য কলেজ জীবন থেকেই। দুজন একসঙ্গে খুলনা সরকারি মজিদ মেমোরিয়াল সিটি কলেজে পড়াশোনা করেছেন। পরবর্তীতে খুলনা নর্দার্ন ইউনিভার্সিটিতে একসঙ্গে পড়াশোনা করেন। কলেজ জীবন থেকেই দুজনের মধ্যে ভালো লাগা তৈরি হয়, যেটি এখন পূর্ণ রূপ নিতে যাচ্ছে। এদিকে এই উইকেটকিপার ব্যাটসম্যান কাজী নুরুল হাসান সোহানের বিয়ে উপলক্ষে খুলনায় আজ ভিড় থাকবে ক্রিকেট তারকাদের। খুলনার সকল স্থানীয় ক্রিকেটাররাই সেখানে উপস্থিত থাকবেন বলে জানা গেছে। দূর থেকেও উড়ে যাবেন অনেকে।